আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের বাড়ি সেনাবাহিনীর অভিযানে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফের বাসায় কিন্তু সেনাবাহিনী অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অর্থ এবং স্বর্ণালঙ্কার উদ্ধার করেছে।
মাসে 20,000 টাকা আয় করা হানিফ এমপি হবার পর যেন আলাদিনের চেরাগই পেয়ে যান। চুরি, দুর্নীতি আর চাঁদাবাজি করে হানিফ এখন কয়েক হাজার কোটি টাকার মালিক।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক ভালো আছেন। দর্শক, অবশ্যই কিন্তু আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফের বাসায় কিন্তু কড়া অভিযান চালিয়ে কিন্তু তারা যত অবৈধ সম্পদ আছে এবং দুর্নীতির টাকা রয়েছে সবই কিন্তু উদ্ধার করেছে বাংলাদেশ সেনাবাহিনী। গত 16 বছরে হাসিনার ক্ষমতাকে পুঁজি করে কিন্তু হাজার হাজার কোটি টাকা কিন্তু কামিয়ে নিয়েছে এই মাহবুবুল আলম। এমনকি তার নিজ এলাকার মানুষই কিন্তু তার বিরুদ্ধে ব্যাপক অভিযোগ আনছে, কারো জমি দখল করে নিয়েছে, আবার কারো কাছ থেকে ঘুষ নিয়েছে, এমন কিন্তু ব্যাপক অভিযোগ কিন্তু মাহবুবুল আলম হানিফের এলাকায় কিন্তু পাওয়া গেছে তার বিরুদ্ধে। আর যার ভিত্তিতেই কিন্তু সেনাবাহিনী অভিযান চালিয়েছে এই মাহবুবুল আলম হানিফের বাসায়। হ্যাঁ দর্শক, এই বিষয়টির বিস্তারিত দেখলে কিন্তু আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন। তাই আপনার কাছে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু আজকের এই সম্পূর্ণ বিষয়টির বিস্তারিত আপনি ভালো করে বুঝতে পারবেন। তাই আজ আর আপনার মূল্যবান সময়টুকু দর্শক আমরা নষ্ট করব না। শুরুতে এক এক করে পর্যায়ক্রমে আগে সেই গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি, তারপর কথা বলবো।
15 বছর আগে আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন দলটির নেতা মাহবুবুল আলম হানিফের বার্ষিক আয় ছিল 2,40,000 টাকা। পেশা ছিল ব্যবসা। ওই সময়ে তার নিজস্ব বাড়ি বা ফ্ল্যাট বা কোনো কোম্পানির শেয়ার ছিল না, ব্যাংকে ছিল না উল্লেখ করার মতো কোনো টাকা। শুধু স্থাবর সম্পত্তি হিসেবে ছিল রাজধানী নয়াপল্টনে 8 লাখ টাকার মূল্যের একটি অফিস স্পেস। 15 বছর পরের দৃশ্য। পেশায় এখনও তিনি ব্যবসায়ী, কিন্তু মাসে আয় 30 লাখ টাকার বেশি। গাজীপুরে কিনেছেন 3 একর অকৃষি জমি। রাজধানীর গুলশানে 5 কাঠার উপর প্লট, কুষ্টিয়ায় 12 শতাংশ জমির উপর 3তলা ভবন, রয়েছে 6টি কোম্পানির শেয়ার। এই সময়ের মধ্যে তার বিলাসবহুল দামি গাড়ি হয়েছে 3টি। হাতে নগদ থাকা 36 লাখ টাকা বেড়ে হয়েছে 2 কোটি। লাইসেন্স নেওয়া 3টি অস্ত্র এখন আছে তার। জাতীয় দৈনিক সমকালের এক অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। প্রতিবেদনে বলা হয়, 1986 সালে ভাগ্য বদলাতে কুষ্টিয়া থেকে খুলনার দাকোপে গিয়ে মাছের ব্যবসা শুরু করেছিলেন মাহবুবুল আলম হানিফ। সফল হতে পারেননি। ছন্নছাড়া জীবন নিয়ে 90 সালের শুরুতেই ফিরে যান কুষ্টিয়া। বড় ভাই সাবেক সচিব রাশেদুল আলম শেখ হাসিনার পরিবারের জামাই। শেখ হাসিনার ফুফাতো বোনের সঙ্গে তার বিয়ে হয়। সেই হিসেবে শেখ হাসিনার বিয়াই হন হানিফ। আত্মীয়তার এই সম্পর্কই হানিফের উত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এই পরিচয়ের উপর ভর করে তিনি একসময় হয়ে যান প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। হয়ে ওঠেন আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতা। এছাড়া 3বার সংসদ সদস্য হয়েছিলেন মাহবুবুল আলম হানিফ। প্রতিবেদনে বলা হয়, 2014 সালের নির্বাচনী হলফনামায় হানিফের সম্পত্তির হিসেবে কোনো কৃষি জমি থাকার কথা উল্লেখ ছিল না। কিন্তু মংলা ভূমি নিবন্ধন কার্যালয়ে তার নামে 30টি জমির দলিল পাওয়া যায় 2013 সালেই। সেখানে জমির পরিমাণ 66.593 একর। নিবন্ধন কার্যালয়ের তথ্য মতে হানিফের নামে কেনা ওই জমির সবই কৃষি জমি। কিন্তু এর পরের 10 বছরেও তিনি সেসব তথ্য হলফনামায় যুক্ত করেননি। হানিফের কেনা এসব জমি সুন্দরবনের 200 মিটারের মধ্যে, যেখানে একটি শিপইয়ার্ড স্থাপনের জন্য পরিবেশ অধিদপ্তর থেকে অবস্থানগত ছাড়পত্র নেয় হানিফের প্রতিষ্ঠান সানমেরিন শিপইয়ার্ড লিমিটেড। 2010 সালে নিবন্ধন পাওয়া সানমেরিন শিপইয়ার্ড হানিফেরই ব্যবসায়িক গ্রুপ কোয়েস্ট গ্রুপ অব কোম্পানির অঙ্গ প্রতিষ্ঠান। এ গ্রুপের চেয়ারম্যান মাহবুবুল আলম হানিফ। সানমেরিন শিপইয়ার্ডের ব্যবস্থাপনা পরিচালক তার ভাইরা কাজী হাসান শরীফ। তার নামেও ওই এলাকায় 180 একর জমি কেনা হয়। কুষ্টিয়ায় স্থানীয় বাসিন্দাদের কাছে খোঁজ নিয়ে জানা যায়, এক যুগ আগেও হানিফের দৃশ্যমান কোনো ব্যবসা বা সম্পদ ছিল না। কিন্তু এখন কুষ্টিয়া ছাড়াও রাজধানী ঢাকা ও ঢাকার বাইরে অন্তত 4টি জেলায় তার সম্পদ ও ব্যবসা রয়েছে। প্রধানমন্ত্রীর পরিবারের আত্মীয় হওয়ার সুবাদে দলের বড় পদ পাওয়ার পর থেকেই তার কাছে লোকজনের আনাগোনা বাড়তে থাকে। স্ত্রী ফৌজিয়া আলমের নামে কুষ্টিয়ায় একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের লাইসেন্সও পেয়েছিলেন হানিফ। লালন কলা বিশ্ববিদ্যালয়ের নামে কার্যক্রম শুরু করেছিলেন জেলা পরিষদের নতুন ভবনে। সেখানেও তার বিনিয়োগ কয়েক কোটি টাকা। এছাড়া কুষ্টিয়ায় হানিফের ভাই আতাউর রহমান আতার মার্কেট, দোকান ও শপিং মলে বেশ কয়েকটি দোকান রয়েছে। এর মধ্যে জেলা পরিষদ তমিজউদ্দিন মার্কেট, জেলা পরিষদ মার্কেট, পরিমন টাওয়ার, সমবায় মার্কেটে 50টির মতো দোকান রয়েছে। হাউজিংয়ে 10তলা বাড়ি আতা ও তার স্ত্রীর নামে হলেও হানিফের অর্থ সেখানে আছে বলে মনে করেন দলের নেতাকর্মীরা। এছাড়া ঢাকা ও কুষ্টিয়ায় তাদের বিভিন্ন প্রতিষ্ঠানে শেয়ার, ব্যাংকে ডিপোজিট আছে। পানি উন্নয়ন বোর্ডের একটি সূত্র জানিয়েছে, সর্বশেষ কুষ্টিয়ায় মিরপুর ও ভেড়ামারায় পদ্মা নদী শাসনের জন্য 1600 কোটি টাকার একটি প্রকল্প পাশ হয়। কাজ ভাগাভাগি হয় হানিফের ঢাকার অফিসে বসে। সেখানে হানিফ একাই 500 কোটি টাকার কাজ নিজের কবজায় নেন। খুলনায় হানিফের মাছের ঘেরের সঙ্গে রয়েছে রিসোর্টও। এছাড়া জমি আছে পাবনার ঈশ্বরদী, কক্সবাজারের টেকনাফে। আলোচিত সাবেক সংসদ সদস্য আব্দুর রহমান বদির সঙ্গে হানিফের ব্যবসার তথ্য পাওয়া গেছে। সেখানেও সম্পদ গড়েছেন হানিফ। অভিযোগ পাওয়া গেছে, বদির মাধ্যমে কুষ্টিয়ায় মাদকের চালান আসত। মাদকের কারবার নিয়ন্ত্রণ করতেন হানিফের ভাই আতাউর রহমান আতা। এসব কারণে কুষ্টিয়া মাদক কারবারিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেননি তৎকালীন পুলিশ কর্মকর্তারা। হানিফের স্ত্রী দুই ছেলে নিয়ে কানাডায় বেগমপাড়া হিসেবে পরিচিত নর্থ ইয়র্কের বে ভিউ ভিলেজ এলাকায় বসবাস করেন। তখনই তার কানাডা নাগরিকত্বের বিষয়টি সামনে আসে। যদিও হানিফ কখনোই তার দ্বৈত নাগরিকত্বের বিষয়টি স্বীকার করেননি। টরন্টোয় আওয়ামী লীগের প্রভাবশালী এ নেতার বেশ কয়েকটি বাড়ি আছে বলে গুঞ্জন থাকলেও তিনি বরাবরই সেটি উড়িয়ে দিয়েছেন। একটি সূত্র জানিয়েছে, কানাডায় মাহবুবুল আলম হানিফ তার ভাই ও বোনের নামে সম্পদ করেছেন। এর মধ্যে হানিফের টাকায় সে দেশে একটি গ্যাস স্টেশন করেছেন তার ভাই। এছাড়া বাড়ি আছে বোন ও ভাইয়ের নামে। বোনের স্বামীও হানিফের টাকায় নানা ব্যবসা করেন বলে জানা গেছে।
5 বছরেই সম্পদের পাহাড়। গত 5 বছরে প্রায় 5 কোটি টাকায় 70 একর জমি কিনেছেন। এর মধ্যে 66 একর সুন্দরবনের পাশে বাগেরহাটের মংলা উপজেলার জয়মনিগোল গ্রামে 3 কোটি টাকা বিনিয়োগ করে প্রতিষ্ঠা করেছেন 3টি নতুন ব্যবসা প্রতিষ্ঠান। গাজীপুরে কিনেছেন 3 একর জমি, হাতে আছে আরও প্রায় 44 লাখ টাকা। স্ত্রী ও নিজের নামে শেয়ার কেনা আছে 1 কোটি 22 লাখ টাকার। 1 কোটি 18 লাখ টাকায় দুটি গাড়িও কিনেছেন। এই সফল ব্যক্তিটি হলেন মাহবুবুল আলম হানিফ, ক্ষমতাসীন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক। কিছুদিন আগ পর্যন্ত এই সরকারের প্রায় পুরো মেয়াদে তিনি প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী ছিলেন। বিপুল এই সম্পদের হিসাব হানিফের নিজেরই দেয়া। তবে এই হিসাবের বাইরে বেনামে আরও সম্পদ রয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। হলফনামায় হানিফ লিখেছেন, নতুন 3 ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার কোনো আয় হয় না। প্রধান আয়ের উৎস হিসেবে তিনি মৎস্য খাতের কথা উল্লেখ করেছেন। তার দাবি, বছরে সেখান থেকে আয় 3 কোটি 70 লাখ টাকা। তবে মৎস্য খামারটি কোথায় তার উল্লেখ করেননি।
জানতে চাইলে প্রথম আলোকে তিনি বলেন, খুলনার দাকোপ ও পটুয়াখালীর রাঙ্গাবালিতে তার মাছের ঘের রয়েছে, সেখান থেকে ওই আয় হয়। কিন্তু ওই দুই জায়গায় প্রথম আলো অনুসন্ধান চালিয়ে জানতে পারে 90-এর দশকের দিকে তিনি সেখানে দুটি মাছের ঘের প্রতিষ্ঠা করেছিলেন, দুটি বর্তমানে বন্ধ। হানিফের দাবি, বেশ কয়েকটি খামারে তার অংশীদারি রয়েছে, সেখান থেকেও তার আয় হয়। পরিবেশ আইন ও বন্যপ্রাণী সংরক্ষণ আইন অনুযায়ী সুন্দরবনের চারপাশে 10 কিলোমিটার মধ্যে কোনো ধরনের শিল্প প্রতিষ্ঠান স্থাপন নিষিদ্ধ। কিন্তু হানিফের কেনা জমি সুন্দরবনের 200 মিটারের মধ্যে। সেখানে একটি শিপইয়ার্ড স্থাপনের জন্য পরিবেশ অধিদপ্তর থেকে অবস্থানগত ছাড়পত্র নিয়েছে হানিফ প্রতিষ্ঠান সাবমেরিন শিপইয়ার্ড লিমিটেড। বর্তমান সরকারের আমলে 2010 সালে নিবন্ধন পাওয়া submarine shipyard Quest group of কোম্পানির একটি অঙ্গ প্রতিষ্ঠান। কোয়েস্ট গ্রুপের চেয়ারম্যান মাহবুবুল আলম হানিফ আর সাবমেরিন শিপইয়ার্ডের ব্যবস্থাপনা পরিচালক তার ভাইরা কাজী হাসান শরীফ। তার নামেও জয় মনগলি গ্রামে 180 একর জমি কেনা হয়েছে। আয়কর বিবরণীতে বলা হয়েছে, মাহবুবুল আলম ব্যবসায় 1,10,10,000 টাকা পুঁজি বিনিয়োগ করেছেন। আরও 4টি প্রতিষ্ঠানে তার শেয়ার রয়েছে। এর মধ্যে কোয়েস্ট ইন্টারন্যাশনালে 3,25,000 টাকা, লুনা এভিয়েশন অ্যান্ড সার্ভিসেস লিমিটেডে 10 লাখ, সানমেরিন শিপইয়ার্ডে 80 লাখ, ব্লু লাইন এয়ার সার্ভিসেস লিমিটেডে 10 লাখ টাকা বিনিয়োগ করেছেন। ওয়েবসাইটে কোয়েস্ট গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান হিসেবে HRF engineering limited, MB traders, Cassiopeia ইনকের কথা উল্লেখ রয়েছে। হানিফ তার স্থাবর অস্থাবর সম্পত্তির কথা উল্লেখ করতে গিয়ে হলফনামায় লিখেছেন, 1 কোটি 5 লাখ ও 13,50,000 টাকার দামে দুটি গাড়ি রয়েছে তার। এছাড়া নগদ ও ব্যাংক মিলিয়ে তার মোট ব্যবসা বহির্ভূত অর্থের পরিমাণ 44,60,628 টাকা। গত অর্থ বছরে হানিফ মোট 20,30,405 টাকা আয়কর দিয়েছেন। গত বছর মোট ব্যয়ের পরিমাণ দেখানো হয়েছে 36,19,945 টাকা। ব্যাংক ঋণ শোধ করেছেন 31,15,305 টাকা। বাড়ি, অ্যাপার্টমেন্ট, দোকান ভাড়া থেকে তিনি বছরে 7,23,800 টাকা আয় করেন। চাকরি বাবদ বার্ষিক আয় দেখানো হয়েছে 4,80,000 টাকা এবং ব্যাংক সুদ বাবদ বছরে 4,799 টাকা দেখানো হয়েছে। এছাড়া হানিফের নামে ন্যাশনাল ব্যাংক কারওয়ান বাজার শাখা থেকে 12 কোটি 50 লাখ ও 1,14,35,197 টাকা এবং রূপালী ব্যাংক কুষ্টিয়া শাখা থেকে 35 লাখ টাকা ঋণ নেওয়া হয়েছে।
দর্শকের দুইটি ভিডিও ক্লিপ দেখার পর আপনার কি মনে হয় এই মাহবুবুল আলম হানিফকে কি করা উচিত? যেমন দুর্নীতি করেছে তার নিজের এলাকায়, তেমন কিন্তু ঢাকাতেই কিন্তু ব্যাপক দুর্নীতি করে সম্পদ অর্জন করেছেন সে। এমনকি শত শত কোটি টাকা কিন্তু বিদেশেও পাচার করেছেন, যেগুলি কিন্তু দর্শক আপনারা ভিডিওর বিস্তারিত একেবারে সম্পূর্ণ দেখতে পেয়েছেন। দর্শক একবার চিন্তা করে দেখুন, একজন এমপি যদি এরকম ভাবে টাকা পাচার করে থাকে তবে বাকিরা কি করেছে? দর্শক দেশ তো এইভাবেই ধ্বংস হয়ে গেছে। তাই দর্শক আপনার কাছে অনুরোধ থাকবে, আপনি একজন সাধারণ জনগণ হিসেবে অবশ্যই কিন্তু জানিয়ে যাবেন এই মাহবুবুল আলম সম্পর্কে এক লাইন, কারণ আপনাদের এই এক লাইনের কারণে কিন্তু মানুষ জানতে পারবে এই মাহবুবুল আলম হানিফরা কিরকম ছিল, এবং এই কমেন্টগুলো কিন্তু আজীবন স্মৃতি হিসেবে থেকে যাবে এই ভিডিওর নিচে। তাই দর্শক অবশ্যই আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক এই মতামতের কারণে কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। আজ এ পর্যন্তই দর্শক, আশা করি সকলে অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।